আমার পেছনে যে মানুষগুলোকে দেখছেন, তারা কিন্তু কোনো দলের নয়, কোনো দল করে না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, না শিবির। তারা হচ্ছে সাধারণ মানুষ। ওনাদের অপরাধ হচ্ছে ওনাদের ঘরের যিনি কর্তা, তিনি আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আনোয়ার, মোটবী ইউনিয়নের আনোয়ার কন্ট্রাক্টর নামে যাকে সবাই চিনে। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর, যেহেতু তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, তখন ওনার ঘর বাড়িতে দুর্বৃত্তরা হামলা করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাড়িটির অবস্থা, ঘরের ভিতরে অবশিষ্ট কোনো কিছু রাখে নাই। ওনার ছোট ছোট বাচ্চাগুলা বা ওনার যে বৃদ্ধ মা এখানে দাঁড়িয়ে আছে, তারা এই মুহূর্তে আসলে ঘরের ভিতরে থাকবে বা খাবে এই ধরনের কোনো পরিস্থিতি নেই।
আমি দাবি দাবাকে, আমি তো মনে এই ঘরটা করতে 20 বছর হয়েছে। এখন আমি তো 1991 সালে তো বাইরে ছিলাম, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি কোনো বিএনপি করি না, কোনো আওয়ামী লীগ করি না। আমার বাইরে অত রাজনীতির সাথে জড়িত, এই জন্য অত এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাইরে তো আমি কোনো ইয়া করতে পারবো না। তখন আমার এত কষ্ট করে 20টা বছর বিদেশ করে এই ঘরটা ইয়া করলাম, তখন আপনারা তো দেখছেন শর্ট পুরা পুরা ঘর জ্বালে ফেলেছে। কারা জ্বালায় সেটা তো আমি জানি না, এটা আমি করতে পারি না।
আমি একটু ঘরের ভিতরে আপনাদেরকে দেখাতে চাই। ঘরের ভিতরে যে পরিস্থিতি, একদম আগুন দেওয়ার কারণে ঘরের ভিতরে যে ওয়ালগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ালগুলো কিন্তু আসলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও এখানে যদি বলি, কিছু তোষক ছিল, সেই তোষকগুলো কিন্তু পড়ে আছে। এছাড়া আমরা এখানে আরো কিছু রুম আছে। এখানে একটি কক্ষ, আসলে কারেন্ট না থাকার কারণে আমরা দেখাতে পারছি না। এই কক্ষটিতে ওনাদের গুরুত্বপূর্ণ মালামাল ছিল, টাকা পয়সা ছিল, স্বর্ণালংকার ছিল, পুরো সমস্ত সবকিছু, একদম সবকিছু লুটে নিয়ে গেছে। কক্ষ, এখানে আরো একটি কক্ষ, এই কক্ষটিতেও ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের চাউল ছিল একটি ড্রামে, সেই চাউলগুলো পর্যন্ত আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে দুর্বিষহ জীবনযাপন করছে এই পরিবারটি। আমরা একটু কথা বলবো।
সরকারের পতন, সরকার চলে গেছে, ওই দিন দুর্বৃত্তরা অনেকে আসছে, আসি আমাদের ঘর বাড়ি, বসত বাড়ি, এখানে আমার জারা থাকে, আমার দেবর, আমার বাসুররা থাকে, সব পুড়ি ছাই করে দিছে। ওনারা আমার বাসুর তো কোনো কিছুর মধ্যে না, উনি তো একেবারে সাধারণ মানুষ, উনি মানে একজন শ্রমিক উনি, উনি তো চিটাং থাকে। সব পুড়িয়ে আমাদের ছালি করে দিছে এরা। কেন করলো এগুলো তো আমরা।
উনি কি এখানে থাকতো আনোয়ার, আপনার হাজবেন্ড?
না, আমার হাজবেন্ড এখানে থাকে না, আমরা তো ফেনী থাকি, কিন্তু ঘর তো আমাদের। এখন আমাদের এই ঘর, এই বসত বাড়ি কেন এরকম পুড়ি ছালি করে দিল?
এখানে তো সমস্যা হয়েছে, এখানে আমার ছোট ছেলে থাকে, এ থাকে, আনোয়ার থাকে না, এ তো ব্যবসা বাণিজ্য থাকে। জামালেও মানে ছোটো মোটো ফরমের ব্যবসা কিছু থাকে। রাজনীতি তো মানে আগে করছে, এই আজ 5 বছরিতে তো আর ছেলে রাজনীতিতে জড়িত নাই, আমি যত দূরে জানি। তা এখন বাউরে সুস্থ চাই, সুন্দর চাই, যেভাবে সুন্দর হয়, যেভাবে ভালো মতো চলতে পারে, সবাই মিলেমিশে এভাবে সান্ত্বনা, এইভাবে চাই বাবা।
আওয়ামী লীগ নেতা আনোয়ারের বড় ভাই এনাম যে প্রশ্নগুলো করেছে, সেই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। তিনি একজন প্রবাসী, তিনি কেঁদে কেঁদে বলছিলেন 20 বছর পর্যন্ত কষ্ট করে এই বাড়িটি নির্মাণ করেছেন, মুহূর্তের ভিতরে সবকিছু শেষ। এই মুহূর্তে স্ত্রী সন্তানদেরকে নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটছে এনামের। রাজনীতি কখনো প্রতিহিংসার না হোক এবং রাজনীতি কখনো প্রতিহিংসাকে সমর্থন করে না। রাজনীতি হোক দেশের জন্য, জনগণের জন্য। ভবিষ্যতে আর কখনো এমন ধরনের ঘটনার যাতে এ বাংলার বুকে পুনরাবৃত্তি না হয়, তেমনটা প্রত্যাশায় ফেনীর মোটবী থেকে তাহমিদ ভূঁইয়ার ক্যামেরায় তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।